সেই জিনিস। সকল দর্শকদের স্বাগত জানাচ্ছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি সুপারি পাড়ার যন্ত্র, খুব সুন্দর। আর এই দেখুন আমরা সুপারি গাছ থেকে পেরে ফেললাম, অসাধারণ, খুব সুন্দর, সহজে গাছ থেকে সুপারি পারলাম। আর এই হচ্ছে মেশিন, এবং এই মেশিনের মাধ্যমে কিভাবে সুপারি খুব সহজে পারা যায় বড় বড় গাছগুলাতে, তাহলে চলুন এবং দেখতে থাকুন।
এই যে মেশিনের একেবারে উপরের অংশে দেখেন, এই জায়গাটাতে রয়েছে হচ্ছে সুপারি কাটার জন্য ব্লেড, ঠিক আছে। এরপর একটা লোহার পাইপ, এই পাইপ এখানে এসে এখানে দেখেন একটা শিংয়ের মতো জিনিস দেওয়া আছে। এইটার কাজটা হলো সুপারির পীর বা থোকনা যেটা রয়েছে, থোকনাটা কাটার পরে যাতে এইটার উপরে পড়ে এবং একটা ধরে রাখে, এই জন্য হচ্ছে এই থোকনাটা দেওয়া, ঠিক আছে, এই থোকনাটা দেওয়া। এরপরে দেখেন এটার ভিতরে অনেকগুলো অপশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটার সাথে একটা দড়ি দেওয়া থাকে, হ্যাঁ, দড়ি দেওয়া থাকে এবং জিনিসটা কিন্তু এই যে এই টেকনোলজিতে কাজ করে, এই যে এই টেকনোলজিতে কাজ করে। এবং এখানে এই যে স্প্রিং সিস্টেম করা আছে এবং এটার সামনের সাইডে দুইটা বাটির মতো সেট করা আছে, হ্যাঁ। আর এখানে একটা পুলি দেওয়া আছে, একটু কাছ থেকে দেখান, এখানে একটা পুলি দেওয়া আছে এবং যেটা হচ্ছে এখানে একটা স্প্রিং সেট করা আছে এবং নিচের সাইডেও আপনার হচ্ছে আরেকটা লক করার অপশন রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল মেশিনটা। তো এই মেশিনটার সাথে হচ্ছে এক্সট্রা আপনার হচ্ছে দুইটা রড দেওয়া থাকে। তো সবার প্রথমে আমি যদি একটু বলি, মনে করেন আপনি এই গাছে সুপারি পারবেন, তো এখানে যে বড় সুপারির ইয়েটা দেখা যাচ্ছে, এটা সেট করতে গেলে সবার প্রথমে হচ্ছে আপনাদের এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা সেট করতে হবে। তো এই অ্যাঙ্গেলটা সেট করতে গেলে আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন প্রথমে গাছের সাথে আমরা মনে করেন এখানে একটা এবং এখানে একটা, এই যে দুইটা পয়েন্ট রয়েছে, এই দুইটা পয়েন্ট আমরা হচ্ছে সেট করে দিব। একটু ধরে এই দুই অংশের সাথে এই দুই অংশ লাগিয়ে দিতে হবে। এই আমরা একটু হার্ডভাবে লাগিয়ে দিলাম। এই দেওয়ার পরে আমাদের যে নাটগুলো আছে, নাটগুলো আমাদের টাইট করে দিতে হবে যাতে এটা না নড়ে। তবে যাদের বাসায় 4 পিস, 5 পিস, 10 পিস গাছ আছে বা 15 পিস গাছ আছে, আপনারা লোক পাচ্ছেন না, তারা চাইলে হয়তো এরকম একটা মেশিন কিনতে পারেন। দেখেন এখানে কিন্তু দুইটা তার রয়েছে, একটা নিচের মানে টেনে আনার, এটা হচ্ছে টেনে আনার আর এটা হচ্ছে গাছে উঠানোর। আমাদের মোটামুটি গাছে ওঠার জন্য মেশিন কিন্তু রেডি। এখন দেখেন আমি এই যে দড়িটা, এই দড়িটা ধরে যখন আমি টান দিব তখন এই স্প্রিংয়ের মাধ্যমে ও কিন্তু উপরের দিকে উঠে যাবে। এখানে এই দুইটা জিনিসই আপনাকে কঠোরভাবে রাখতে হবে। তো গাছের পীর যেই সোজা, মেশিনটাকে কিন্তু আপনাদের ওই সোজাই সেটিং করে নিতে হবে। দেন আমরা এই সোজা সেটিং করে নিচ্ছি। এবার দেখেন আমরা যখন টান দিব দেখেন তখন কিন্তু আমাদের মেশিনটা কিন্তু গাছের উপরে আস্তে আস্তে করে কিন্তু সে উঠবে। ওকে, দেখেন আমরা টান দিব, গাছের উপরে উঠবে। এই দেখেন, এখন গাছ যদি চিকন মোটা হয় সেক্ষেত্রেও কিছু ব্যাপার স্যাপার থাকে। তো এত ব্যাপার স্যাপার এগুলো সব ব্যালেন্স করেই কিন্তু আমাদেরকে মেশিনটা গাছে উঠাইতে হবে। দেখেন এই এখন যাদের গাছের পরিমাণ কম, যেমন আমরা এটা যখন টান দিব, এটা টান দিলে কিন্তু আমাদের মেশিনটা কিন্তু নিচের দিকে নেমে যাবে। এই যে টান দিলে কিন্তু মেশিনটা নিচের দিকে নেমে যাবে। জাস্ট আমরা এখন আমি মনে করেন ব্যক্তিগতভাবে যেটা দেখলাম যে গাছে উঠানোর পরে গাছের গোড়া মোটা আগা চিকন এরকম যদি হয় তখন উপরে গেলে সমস্যা হয়। আবার গাছের উপর থেকে আপনি যখন টানবেন আপনার হাত কেটে যাবে। আবার দেখবেন গাছের উপর থেকে যেই কণাগুলো, সুপারির যে কণাগুলো, এগুলো চোখের ভিতরে এসে পড়বে, মানে অনেক সমস্যা। তারপরও গবেষণার জন্য জিনিসটা আমি আনলাম এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, তারপর আপনারা যদি এই মেশিনটা নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। এই দেখেন সুন্দরভাবে কিন্তু এখন মেশিনটা কিন্তু গাছে উঠতেছে। দেখেন এই আমরা কিন্তু আস্তে আস্তে উঠিয়ে দিতেছি মেশিনটাকে, মেশিনটা কিন্তু গাছে উঠতেছে এবং লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো ছাড়ার সময় কিন্তু একটু আস্তে আস্তে ছাড়তে হবে, ঠিক আছে? এখানে কোনো ধরনের কোনো জোরাজুরি করা যাবে না। ওকে, আর মেশিনটা যখন আপনারা উপরে উঠাবেন, আপনাদের সুপারির তীর যেই সোজা আছে ঠিক ওই সোজা সিস্টেম করে কিন্তু আপনারা মেশিনটাকে উঠানোর চেষ্টা করবেন। এখন দেখা যাচ্ছে আপনার যদি মনে করেন 100 150 এরকম গাছ থাকে, তাহলে হচ্ছে আপনারা এই মেশিন দিয়ে কয় গাছে এরকম যন্ত্রণা করবেন, একবার সুতা লাগাবেন, ওই দেখেন এখন কিন্তু আবার নিচের দিকে নেমে যাচ্ছে তলার অংশ। তার মানে কি তলার অংশটা আমার আরো টাইট দরকার ছিল, ঠিক আছে? যাই হোক, আমাদেরকে একটু কষ্ট করে উঠাইতে হবে। আর যে সকল গাছে শ্যাওলা আছে, ওই শ্যাওলা সিস্টেম গাছে আরো আপনার হচ্ছে একটু কম উঠতে চায়, ঠিক আছে? মোটামুটি আমরা উঠে ফেলছি। হ্যাঁ, এখন আমাদের মেশিনটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আমি টান দেওয়ার সাথে সাথে সুপারি গাছের মাথা সম্পূর্ণ দাদা গোড়া পর্যন্ত গেছে, এই পড়ছে। হ্যাঁ, মানে কেটে কেটে ফেলেছি কিন্তু আমি। এখন আমাদের কাটা অলরেডি হয়ে গেছে, আমাদের কাটা অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট আমাদের কাটা হয়ে গেছে। এখন আমাদের এটাকে নামাইতে হবে এবং নামানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি হা করে উপরের দিকে তাকায় থাকলে, হা করে উপরের দিকে তাকায় থাকলে কিন্তু সমস্যা হবে।
আমরা নামাইয়া ফেললাম। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। দেখেন আমরা কিন্তু সুপারি নিয়ে আসছি। এখন একটু দেখান যে সুপারি মেশিন দিয়ে আসলে পারা যায়, কিন্তু মানে এটা অনেক ঝামেলার, এবং এত ঝামেলা করে আপনার কিন্তু সুপারি পারতে ইচ্ছা হবে না। তারপরেও আপনারা যদি কেউ এই মেশিনটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এ হচ্ছে আমার সেই সুপারির ছড়া। ওই যে দেখেন ওইটার উপরে কিন্তু ঠিকই সুপারির ছড়াটা পড়ে গেছে। তো দেখেন আমরা যদি এখন আবার এটাকে টান দেই, দেখেন ও কিন্তু সুপারি নিয়ে কিন্তু উঠে যাবে। দেখেন সুপারি নিয়েই কিন্তু উপরের দিকে উঠে যাবে। তো খারাপ না। এখন সব গাছে আপনি এই মেশিনটাকে উঠাইতে পারবেন না, কিছু গাছে উঠাইতে পারবেন কিন্তু কিছু গাছে উঠাইতে পারবেন না, সোজা কথা। এই হচ্ছে বিষয়। তো আমরা এবার মেশিনটাকে আরেকটু নামাই। মেশিনটাকে আরেকটু নামাই, আরেকটু নামাইলে হয়তো আপনারা আরেকটু ক্লিয়ার দেখতে পারবেন। এই দেখেন কত ঝামেলা। এখন এটারে খুলতে গেলেও ব্যাপার স্যাপার আছে, আমার মানে মেজাজ গরম হয়ে যায় সত্যি কথা, ঠিক আছে? এত ঝামেলা করে তারপরে আমি মেশিনটা আনছি, আইনে আমি দেখলাম যে এটাতে কাজ করে কিনা। এটাতে কাজ করে, এটা মিথ্যা কথা না, কিন্তু এত ঝামেলা করে আসলে মানে অনেক আশা করে যে কিনবেন আপনি, যে এটাতে সব গাছ পেরে ফেলবেন সুপারিগুলো, এটা সম্ভব না। ওই একটা হয়তো আপনার 2টা 4টা 5টা গাছ আছে, তাহলে আপনি কিনতে পারেন, বা 10টা 20টা 15টা গাছ আছে কিনতে পারেন, কিনে রাখতে পারেন। কিন্তু এখন দেখেন আমরা মেশিনটাকে নামাইয়া ফেলতেছি। এই ওকে, এই যে আমরা মেশিনটাকে নামাইয়া ফেললাম। এ হলো আমাদের সার্বিক অবস্থা। তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।